পশ্চিমবঙ্গ মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের প্রতিবাদ মিছিল। সামিল হয়েছেন মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। অভিযোগ, মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখেননি। তাদের আরও অভিযোগ, সংখ্যালঘু উন্নয়নের মন্ত্রী কাজ করেননি। তাদের দাবি, তাঁদের প্রাপ্ত সাম্মানিক বৃদ্ধি করতে হবে। দাবিগুলি পূর্ণ না হলে আগামী দিনে নবান্ন অভিযান বা কালীঘাট অভিযানের ডাক দেবেন তারা।
আজকে আমাদের মূলত কর্মসূচি খালি গায়ে আন্দোলন প্রতিবাদের মাধ্যমে আমরা দুশো পঁয়ত্রিশখানা মাদ্রাসাকে যাতে পূর্ণ অ্যাডেড হয় তার জন্য শুধু দর্শক মণ্ডলী সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। ওনার কমপ্লিট ঘোষণা অনুযায়ী উনি বহরমপুরের জনসভা থেকে মালদা জনসভাতে ঘোষণা করেছিলেন দুশো পঁয়ত্রিশখানা আনএডেড মাদ্রাসাকে এডেড করে দিলাম। তাহলে এখনও আমরা পূর্ণ এডেড কেন হলাম না? আমরা কেন খাদ্যের অধিকার থেকে আমাদের ছাত্রছাত্রীরা বঞ্চিত? আমাদের দাবি পূর্ণ না হলে আমরা কালীঘাট অভিযান করব, আমরা নবান্ন অভিযান করব, আমরা আমরণ অনশন করব।